এই দেখো আমরা কনে চলে আইছি, আমরা কনে চলে আইছি, আমরা কক্সবাজার চলে আইছি। কক্সবাজার, কক্সবাজারের নাইল পাতা, কক্সবাজারের নাইল পাতা কনে চলে আইছি আমরা, কক্সবাজার চলে আইছি।
কক্সবাজারে
দেখছো নাইল গাছ, ওই যে নাইল গাছ। আমি আবার মিথ্যে কথা কই না।
কক্সবাজারে আম পেয়ে গেছে,
কক্সবাজারে আম, এই যে কক্সবাজারের আম,
হ্যাঁ গেছে, মজাও লাগে জমনি।
সেই গ্রাম। যে কথাটা কতি আইছি, আমরা কক্সবাজারে চলে আইছি, টাকা পয়সা লাগে না।
টাইম কইছে খাইতে গেছে, গেছে পয়রা অমনি।
খাই না একটু
কক্সবাজারের ওর কত দেখো,
একটা জিনিস দেখাবো তোমাকে। কারো যদি ঠ্যাং ভেঙে যায় কি আরবা?
তা তো কইলাম
ঠ্যাং ভেঙে গেলে কি আরবা,
কইলাম
কি আরবা? ডাক্তার কাছে যাওয়া লাগবে না, কোনো জায়গায় যাওয়া লাগবে না, নিজেরা নিজেরা ঠিক করতে পারবা। কি আরবা? আমরা কি আরি একটা জিনিস দেখাই দিচ্ছি, একটা গাছ দেখাই দিচ্ছি, টাকা ছাড়া দেখাই দিচ্ছি। এই দেখো একটা গাছ,
এই গাছ নিজে নিজে হয়
এই গাছ রুয়া লাগে না, তাইছো? জম্মের গাছ, এটা জম্মের গাছ। পাতাটা দেখো, পাতাটা কিন্তু সেই লাগতেছে, সেই সেই সবুজ।
পানির মতো।
এই যে পাতা, আঁশ মুরগি মাছের ঠ্যাং বাড়ে বাড়ে যদি ভাঙ্গো, আঁশ মুরগির ঠ্যাং যদি বাড়ে ভাঙ্গো, তাহলে কি আর বা ডাক্তার লাগবে না।
তারপরে এগুলো কয়টা হয়েছে অন্য রকমের
এটা আমরা গ্রামে চিকিৎসা ওই থুড়ি আমরা কক্সবাজারে চিকিৎসা করি।
কাটো
মুরগির যদি ঠ্যাং ভেঙে যায়, আঁশের যদি ঠ্যাং ভেঙে যায়, তাহলে জেনে ভাঙ্গিছে এই গাছের ছিড়বা টাইনা, এই গাছটা টাইনে ছিড়বা, জেনে ভাঙ্গিছে সেটাই ফাঁসাবা, জিলাপির ফাঁসের মতো ফাঁসাবা, জম্মের ফাঁসান দিবা। ফাঁসালে দুই তিন দিনের মধ্যে দেখো সোজা হয়ে গেছে, ভালো হয়ে গেছে, দৌড়চ্ছে। হুম, এই তো আমরা কক্সবাজারতে ঘুরতেছি। কক্সবাজারের পানি, সমুদ্র সৈকত, কক্সবাজারের সব কিছু খায় না একটু। মানুষ বিনি ভাষা একটা জিনিস দেয়, কি দেয়? বিনি ভাষা কি দেয়? বিনি ভাষা কি ধরাই দেয়? কি ধরাই দেয় বিনি ভাষায়? বাঁশ। বিনি ভাষায় কি দেয়? বাঁশ। কারো যদি লাগে চলে এসো।
কক্সবাজারের
কারো যদি বাস লাগে চলে আইসো, ডিঙির ভাষায় দাঁড়াই দেবো একদম বাস।
কক্সবাজারের নদীটা শুকিয়ে গেছে। কক্সবাজারের নদী শুকিয়ে গেছে,
আমাকে আবার কক্সবাজারের নদী শুয়ে গেছে, শুয়ে গেছে, দেখছো কক্সবাজারের নদী শুয়ে গেছে।
শুকিয়ে গেছে।
আমাকে আবার আরেকটা জিনিস আছে এই কক্সবাজারে, একটা জিনিস দেখাবো। খুলনা শুধু সুইজারল্যান্ড নাম শুনিস, নাম শুনিস, আমাকে তা খাওয়া দেহে নাল ফিরে যাচ্ছিল, তাই তোমরা খাওয়া ধরিস, তোমাকে ঠেলাই আর কিছু থাকতেছে না। এই সুইজাল গাছ,
চাইনা গাছ কই?
সুইজাল গাছ
হ্যালো, চাইনা গাছ,
ফান পাতার মতো দেখতি সুইজাল গাছ, আবার কয় না এটা ফান গাছ।
চাইনা গাছ।
এই যে সুইজাল গাছ, এটা কি গাছ? সুইজাল গাছ,
আর এই চাইনা দিয়ে লুডুস গাছের ফুল বেরিয়েছে।
সুইজাল গাছ লতা পাতার মতো হয়, বায়ে বায়ে যায়, বায়ে বায়ে যায়, গাছে বায়ে যায়।
আসলে দিন আমরা সেই আমরা টিকিট কেটে নদীর ধারে যাই। আসো,
হুম,
আমরা টিকিট কেটে নদীর ধারে যাই।
কঠিন সুইজাল গাছ, কঠিন সুইজাল।
আমাদের তো টিকিট আছে,
আমরা টিকিট ছাড়া চলে আসি। ওটা সুইজাল গাছ, চিনে রাখো।
এই নদীতে আমরা একটু যাব।
কারো যদি সারা লাগে যোগাযোগ করো, বর্ষাকালে ছাড়া পাওয়া যায় না সারা।
এ এই নদীর পানি কোনো জীবনেও মেলে না,
সুইজাল গাছ
আর এই নদীর পানি জীবনেও মেলে না।
বর্ষাকালে ছাড়া খাওয়া না, তাহলে যোগাযোগ করো।
আর এই নদীর পানি এক পাশে শুকোয়, দুই পাশে শুকোয় না।
খা শেষ আর কি করবো।
আর এই পানি।
আমাদের নদীর ফানে এক পাশে শুয়াই, এক পাশে শুয়াই না, এক পাশে শুয়ে গেছে, এক পাশে শুয়াইনি, শুয়াইনি।